হাই, আমার করা এই এমব্রয়ডারি ফুল কেমন হয়েছে বলুন তো?
Awesome!
তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ফুলটা সেলাই করলাম। কেন জানি না আমার কাছে সেলাই করা জামাগুলা অনেক ভালো লাগে। সাধারণত সেলাই করতে অনেক সময় লাগে, হ্যান্ড পেইন্টে যে সময়টা লাগে তার চেয়ে দ্বিগুণ সময় লাগে নকশা সেলাই করতে। যাই হোক, সময় লাগুক, কিন্তু ফুলটা যে সুন্দর হয়েছে এটাই হচ্ছে কথা।
আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন।